কাউকে কষ্ট দেওয়ার নিয়ত থাকলে দেন, সমস্যা নেই। ঠকানোর ইচ্ছা থাকলেও ঠকান, সেটাও সমস্যা নেই। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করছেন, করেন, সেটাও সমস্যা নেই। দেখা যায় এগুলো আপনার গায়ে লাগাচ্ছেন না যে এটা সিম্পল ব্যাপার, এটা কোনো কিছু না, এটা হতেই পারে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কারোর হক নষ্ট করতেছেন, করেন, সেটাও কোনো ব্যাপার না। কিন্তু যা করতেছেন সেটা ভেবেচিন্তে করতেছেন কিনা। একটা জিনিস মনে রাখবেন, আপনি একজনকে যা দিবেন তার ঠিক বহুগুণে আপনি ফেরত পাবেন। সেটা আসলে দেখা যায় আপনার জীবনে কয়গুণ হয়ে ফেরত আসবে সেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। এটা একদম আসলেই বাস্তব কথা। আপনি একটা মানুষের কষ্ট দিতেছেন, দেন, সমস্যা নাই, কিন্তু এটা আপনার বহুগুণে ফেরত আসবে। আপনি একটা মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করতেছেন, সেটা বহুগুণে আপনার ফেরত আসবে। আপনি একটা মানুষকে দেখা যাচ্ছে যে অসম্মান করতেছেন বা মর্যাদা দিতেছেন না, এটা আপনি এখন আপনি বুঝবেন না, কিন্তু এটা বহুগুণে আপনার জীবনে ফেরত আসবে। যদি আপনি নিজে যদি উপলব্ধি করে থাকেন, রিয়েলাইজ করে থাকেন, তাহলে বলবো যে আপনি আসলে মানে কাউকে কষ্ট দিয়ে না দেওয়াটাই ভালো, কারণ এটা আপনি অবশ্যই আপনার জীবনে ফেরত আসবে। তখন আপনি আফসোস করবেন বা তখন আপনি এটা নিয়ে দুঃখ প্রকাশ করলেও আপনার কোনো লাভ হবে না।